Om Suryaya Namah। ভক্তগণ, আজ রবিবারে মাত্র 5 মিনিট সময় বের করে শ্রবণ করুন এই সূর্যদেবের শক্তিশালী মন্ত্র। আপনার জীবনের সকল রোগ ব্যাধি এবং বাধা বিপত্তি দূর করবে এবং আপনার দৃষ্টি শক্তি বৃদ্ধি পাবে। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, ভক্তি মন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভক্তগণ, সূর্যদেব হলেন শক্তি, জীবন এবং আত্মবিশ্বাসের মূল উৎস। তার কৃপায় আমাদের দেহে আসে সুস্থতা, মনে আসে সাহস, আর জীবনে আসে সম্মান এবং সাফল্যের আলো। যদি জীবনে দুর্বলতা, রোগ ব্যাধি, আত্মবিশ্বাসের অভাব বা কর্মক্ষেত্রে বাধা আসে, তাহলে অবশ্যই প্রত্যহ ভোরবেলা সূর্যদেবের এই মন্ত্র আপনারা শ্রদ্ধা এবং ভক্তি ভরে শ্রবণ করুন কিংবা আপনারা জপ করতে পারেন। তবে ভক্তগণ, এই মন্ত্র জপ করতে হলে পূর্ব দিকে মুখ করে বসে শান্ত হয়ে একটি আসনে বসে সূর্যদেবকে স্মরণ করে আপনাকে মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করতে হবে এবং অবশ্যই মন্ত্র জপ করার পরে আপনার মানসিক ইচ্ছা বাসনার কথা সূর্যদেবকে মনে মনে জানাবেন। তারপরেই দেখবেন সূর্যদেবের কৃপায় আপনার জীবনে সাফল্য, মান, যশ, খ্যাতি সবই ফিরে পেয়েছেন। ভক্তগণ, 2026 সাল হচ্ছে সূর্যদেবের বছর, তাই অবশ্যই আপনারা সূর্যদেবকে এড়িয়ে যাওয়ার ভুল একদমই করবেন না। চলুন মন্ত্র পাঠ শুরু করা যাক। তার আগে আপনি যদি সূর্যদেবের প্রিয় ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে লাইক করে কমেন্ট বক্সে Om Suryaya Namah লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ।
ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ। ॐ ভাস্করায় নমঃ।
ॐ ভাস্করায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।